হ্যালো ফ্রেন্ডস, আমার আজকের রেসিপি মাছের ঝোল। মাছের ঝোলটা আমি কিভাবে বানিয়েছি, কি মশলা ইউজ করেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। খুব কম সময়ে একসঙ্গে কিন্তু, মানে স্টেপ বাই স্টেপ নয়, এক চোটে আমরা রান্নাটা করে নিতে পারবো। এরকম মাছের ঝোল যেটা দুপুরের খাওয়াটা কিন্তু খুব সুন্দর হয় একটা পদ দিয়েই। চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা। এখানে তিন টুকরো আমি কাতলা মাছের তিনটে পিস নিয়েছি। নুন এবং হলুদ দিয়ে ম্যারিনেশন করে নেব। নিয়ে আমি রেসিপিটা বানাতে থাকি, এবার তোমরা দেখতে থাকো। নুন হলুদ মেখে নিয়েছি, এখন মাছগুলো ভাজবো। অতিরিক্ত লালচে করে ভাজবো না, মিডিয়াম লালচে করে ভাজবো। অতিরিক্ত মাছটা যদি ভেজে ফেলি মাছের কিন্তু টেস্টটা নষ্ট হয়ে যায়। আর এই রেসিপিতে আমি যে মশলাটা ব্যবহার করব দেখে নাও, আদা, রসুন, জিরে এবং শুকনো লঙ্কা। এখানে গুঁড়ো লঙ্কা দেবে না, তাহলে টেস্টটা ঠিকঠাক হবে না। আর কাঁচা লঙ্কাও দেবে না, শুকনো লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। আর মাছ ভাজাটা ঠিক এই রকম হবে, অতিরিক্ত লাল হবে না, মিডিয়াম লালচে করে আমি তুলে নিলাম। মাছ ভাজাটা হয়ে গেছে। কড়াতে যে তেলটা আছে ওর মধ্যে আমি দিয়ে দিলাম পাতলা করে কেটে রাখা একটা পেঁয়াজ। পেঁয়াজটা আমি প্রথমেই দিলাম, কিন্তু অতিরিক্ত লালচে করে ভাজবো না। পেঁয়াজটা দেবার পর একটু নাড়াচাড়া করলাম জাস্ট। এরপর আমি দিয়ে দেব, এখানে আমি রেসিপিটা বানাবো আলু দিয়ে, লম্বা লম্বিভাবে মোটা মোটা করে আমি আলু কেটে রেখেছি, সে আলুটা দিয়ে দিলাম। একসঙ্গে পেঁয়াজের সঙ্গে ভাজা হবে এবং সাথে সাথে নরম হয়ে যাবে কিছুটা। আলাদা করে আলু ভেজে রাখার কোনো প্রয়োজন নেই, এইভাবে তোমরা রেসিপিটা বানাবে, একবারে হয়ে যাবে কিন্তু। আলুটা নাড়াচাড়া চলছিল, এর মধ্যে আমি দিয়ে দিলাম আদা, রসুন, জিরে, শুকনো লঙ্কার যে পেস্ট বানিয়েছিলাম সে পেস্ট আমি দিয়ে দিলাম। মশলাটা দিয়ে আবারও ভালো করে একটু নাড়াচাড়া করব। এখানে আমি দেখো কি অ্যাড করছি, এখানে আমি দিয়ে দেব হলুদের গুঁড়ো এবং ধনের গুঁড়ো। জিরে জিরে যেহেতু আমি বেটে ব্যবহার করেছি, তো এখানে ধনের গুঁড়োটা দিলাম। আর প্রয়োজন অনুযায়ী হলুদ, অতিরিক্ত হলুদ নয়, প্রয়োজন অনুযায়ী হলুদ দিলাম। মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে, এর সঙ্গে আলুটাও কষানো হবে, টেস্টটাও কিন্তু ভালো হবে রেসিপিটার। আর দেখো বন্ধুরা, আমি কেটে রেখেছিলাম দুটো মিডিয়াম সাইজের টমেটো, যেটাকে চার ভাগে ভাগ করে নিয়েছিলাম, সেই টমেটো দিলাম আর মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম। দিয়ে খুব সুন্দর করে মশলাটাকে একসঙ্গে আমি কষাবো, যার জন্য আমি ঢেকে দিলাম। আর মশলা কষানোর সময় লো টু মিডিয়ামে গ্যাসটা রেখে, গ্যাসের আঁচটা রেখে কিন্তু মশলাটা কষিয়ে নিতে হয়। এখন কষানো হচ্ছে, পুরোপুরি কষানো হয়নি, আর একটু ভালো করে কষিয়ে নিতে হবে।
এইরকম সময় নিয়ে একবার একটু ঢাকাটা খুলে ও একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নিতে হবে, তাহলে কিন্তু রেসিপির টেস্টটা বেড়ে যায়। মশলাটা মশলা কষানোর ব্যাপারটাই আসল, মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এখন তেলটা ছেড়ে দিয়েছে। এখন আমি অ্যাড করছি সাদা সর্ষে। চা চামচের এক চামচ পরিমাণ সাদা সর্ষে আমি দিয়েছি। সেই সর্ষেটা দিয়ে দিলাম। সর্ষের বাটাটা দেওয়ার পর এক মিনিট আমি নাড়াচাড়া করব একসঙ্গে, অতিরিক্ত বেশিক্ষণ নাড়াচাড়া করব না। সর্ষে দেওয়ার পর অতিরিক্ত অতিরিক্ত কিন্তু নাড়াচাড়া চলে না। প্রয়োজন অনুযায়ী আমি নুন দিয়েছি। দিয়ে এক মিনিটের মতো আমার যখন সমস্ত কিছু একসঙ্গে কমপ্লিট হয়ে গেল নাড়াচাড়া করা, দিয়ে দিলাম প্রয়োজন অনুযায়ী জল। যে যেই রকম ঝোল রাখতে চাও রেসিপিটা, যেহেতু মাছের ঝোলের রেসিপি, যে যেরকম ঝোল রাখতে চাও সেই অনুযায়ী জল দিয়ে আলুটাকে সেদ্ধ করে নিতে হবে। কিছুক্ষণ পর আমি আলুটা চেক করব। আলুটা কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আর মশলার সঙ্গে আলুটা আগেই সেদ্ধ ছিল কিছুটা, অল্প সময়ের মধ্যে আরও খুব ভালো করে সুসেদ্ধ হয়ে গেছে। মাঝ বরাবর কেটে রেখেছিলাম কাঁচা লঙ্কা, এটা আমি ফ্লেভারের জন্য দিলাম, এ থেকে কোনো রকম ঝাল আসবে না। আলু আলু আমাদের সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি অ্যাড করে দিলাম ভেজে রাখা মাছটা। মাছ দেবার পর এক থেকে দেড় মিনিটের বেশি মাছের ঝোলটা ফোটানো যাবে না, মাছ অতিরিক্ত নরম হয়ে যাবে তাহলে। আর হাতের কাছে থাকলে ধনে পাতাটা দেবে, নতুবা দেবার প্রয়োজন নেই, দিলে কিন্তু বেশ ভালো লাগবে, টেস্টটা ভালো লাগবে। তাহলে বন্ধুরা রেসিপিটা আমার কমপ্লিট। এখন একটু ঢেকে দিলাম। আর আজকের এই ঝোলের রেসিপিটা মাছের ঝোলের কেমন লাগলো তোমরা কমেন্টের মাধ্যমে জানিও। খেতে কিন্তু সত্যি বন্ধুরা খুব ভালো হয়েছিল। আর হালকা পাতলাভাবে আমি করেছি, কেমন লাগলো তোমরা সেটা কমেন্টে জানিও। আজ আসি, টাটা।